আমার থেকে বয়সে মাত্র 2 বছরের বড়, আজ পর্যন্ত কোনোদিন আমি ওকে রিঙ্কি দিদি বলে ডাকিনি।
তাহলেও তোমার কিন্তু দিদি বলেই ডাকা উচিত। এখন বিয়ে হয়ে গেছে, সবার সামনে এরকম রিঙ্কি রিঙ্কি কিন্তু বলো না। আর শোনো, গরিমাও কিন্তু যাচ্ছে। গরিমাদের স্পেশাল ইনভিটেশন দিয়েছিল ওরা। গরিমার বাবার সাথে আমার কথা হলো, ওর মার সাথেও কথা হলো, ওরা বললো যে যেতে পারবে না, একটা কাজ আছে, বাট গরিমা কিন্তু যাচ্ছে। আর তুমি কি করবে বলো তো? তাহলে অফিস থেকে কি ডিরেক্টলি পৌঁছবে?
হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাব। আফটার অল মামা বলে কথা, প্রথম ভাত তো আমি খাওয়াবো, তাই না?
ঠিকই আছে, তাহলে সবটা সেটেল হলো, কে কিভাবে যাবে। হ্যাঁ,
কিন্তু আমি বলে দিচ্ছি যে আমি যাব।
যাকে বলি ঠিক আছে, ওর যখন এতটাই ইচ্ছে ও যাক। ইনফ্যাক্ট এরা তো বাড়িতে এসে নেমন্তন্ন করে গেছে, না গেলে আবার। কিন্তু ওকে কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু তোমার।
মেজ ঠাকুরপো, আমি ওকে কন্ট্রোল করতে পারি না, কেউ পারে না।
এই তুমি চুপ করবে? সবসময় খালি বড় বড় কথা, এই জন্য না তোমাকে দু চোখে কেউ সহ্য করতে পারে না, একদম সহ্য করতে পারে না। উনি একেবারে সব জেনে বসে আছেন। আমি চুপ করে থাকবো না, বলছি তো আমি চুপ করে থাকবো, কোনো দুষ্টুমি করবো না, আমি মুখে আঙুল দিয়ে থাকবো, বলছি তো।
আচ্ছা,
যা বললে সেগুলো সব মনে থাকবে তো মিনি?
ওর কথা ছাড়ো তো জাহ্নবী, এখানে একরকম কথা বলছে, ওখানে গিয়ে দেখবে আর একরকম কথা বলছে। আচ্ছা মিনি ঠিক আছে, তবুও নয় তোমাকে আমরা নিয়ে যাব, কিন্তু ওখানে গিয়ে যদি এরকম অসভ্যতা করেছো না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাকে বাড়ি পাঠিয়ে দেবো।
না না, আমি বলছি তো আমি একদম লক্ষ্মী মেয়ে থাকবো, কোনো দুষ্টুমি করবো না, মুখে মুখে আঙুল দিয়ে থাকবো, বলছি তো। তোমরা কেন বিশ্বাস করছো না আমার কথা? Roshnai, তুই যাবি তো আমার সঙ্গে নেমন্তন্ন খেতে?
এই মিনি চুপ করো। এই মেয়ে, এই এই মেয়ে শুনতে পাচ্ছ? তোমাকে বলছি। এই মেয়ে শুনতে পাচ্ছ?
আমাকে বলছেন?
তাহলে আর কাকে বলবো তোমাকে ছাড়া? এদিকে একবার এসো। সাড়া দাও না কেন ডাকলে?
নাম ধরে না ডাকলে তো বুঝতে পারবো না আপনি কাকে ডাকছেন।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।